বিদায় বেলা শেষ হলো কোচবিহার তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রাসমেলা। ভাঙা মেলাতেও উপচে পড়া ভিড়। গত পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছিল দুশো চোদ্দ বছরের এই রাসমেলা। মদনমোহন মন্দিরের রাসচক্র ঘুরিয়ে মেলার সূচনা করেছিলেন কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। কোচবিহার পৌরসভা এবং ব্যবসায়ী সমিতি মেলা বাড়ানোর দাবি জানালেও নির্দিষ্ট পনেরো দিনের মাথায় রাসমেলা শেষ করল কোচবিহার জেলা প্রশাসন। আজ একেবারে শেষ লগ্নে উপচে পড়া ভিড় রাসমেলা ময়দানে।
साड़ी एक सौ एक सौ नोबिलो एक सौ में सेल साड़ी एक सौ एक सौ एक सौ में साड़ी एक सौ में साड़ी साड़ी ले लो सेल साड़ी एक सौ एक सौ।
শুধুমাত্র এক হাজার টাকা। শুধুমাত্র হাজার টাকা পাওয়া যাচ্ছে। আসুন, দেখুন, কিনুন সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো।
কেমন বিজনেস হলো?
হ্যাঁ, খুব ভালো। দুশো টাকা আজকে কাপড়ের দাম, দুশো টাকা, দুশো টাকা। নবদ্বীপ, শান্তিপুর, ফুলিয়া, দুশো টাকা, দুশো টাকা।
বিজনেস কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধীরেন সাহা, নবদ্বীপ বাড়ি, শান্তিপুর।
ঝাঁঝরি হাতা, চামচ, স্টিলের হাত স্ট্যান্ড, স্টিলের রুটি ছেঁকা জালি নিন কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা ও পঞ্চাশ। অনেক বন্ধু জুতো কালি করার ব্রাশ, স্টিলের আলু ছিলা ফেলার কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
ও বৌদি ও দিদিভাই, দোকানে এসে আশা করি এর চাইতে কম পাবেন না। একদম রকম যেখানকার মাল সেখানে মাল। কাজেই দেখাশোনার থেকে কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন না গ্লেজিংটা।
साड़ी एक सौ एक सौ दो बिलो एक सौ में सेल साड़ी एक सौ एक सौ एक सौ में साड़ी एक सौ में साड़ी साड़ी ले लो सेल साड़ी एक सौ एक सौ।
তোমরা এই যে দাঁড়াও, সিরিয়াল করিয়ে তিনজনে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ বলে হ্যাঁ।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।